চলো বন্ধুরা, আমি এইরকম একটা চাল পটল রান্না করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো, তার জন্য কচি কচি পটল আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি এবং তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আলু আর পটলটা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটাকে আর পটলটাকে সুন্দর করে ভেজে নিলাম। আমি রিপা, আমার পেজে এই সুন্দর একটা রান্না তোমাদের দেখার জন্য সুস্বাগত জানাচ্ছি। স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে একটা ভালো মতো কমেন্ট করবে আর পারলে শেয়ার করে দেবে, আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে এই নিত্য নতুন রান্নাগুলো তোমরা কিন্তু আমার কাছ থেকে দেখতে পাবে। দেখো, আলু পটল হলুদ লবণ দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু জল বেরিয়ে গেছে, সেটা ঢাকা তুলে দিয়ে আবার একটু সুন্দর করে দেখো আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এইরকম করে রান্না করলে কিন্তু এই চাল পটলটা কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষের দিন তোমরা অনায়াসে কিন্তু এইরকম একটা চাল পটল করে নিতে পারো। দেখো, কড়াইতে তেল ছিল আর একটু তেল দিয়ে দিলাম, তার মধ্যে একটু জিরা ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর চিনাবাদাম দিয়ে দিয়েছিলাম। চিনাবাদামটা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু কাজু আর একটু কিশমিশ দিয়ে দিলাম। সেটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমার ঘরে ছিল যেহেতু, তার জন্য একটু কাজু কিশমিশও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে, এটা গোবিন্দভোগ চাল দিবে। গোবিন্দভোগ চালের যে আলাদা একটা ফ্লেভার আছে, এই চাল পটলটাকে কিন্তু অসাধারণ লাগে গোবিন্দভোগ চাল দিয়ে। দেখো, কিছুটা আমি চাল নিয়েছি, বেশি দিতে হবে না, সামান্য এই হাফ কোটার মতো, প্রায় এখানে দেড়শো গ্রামের মতো আমি চাল দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে আমি এই তেলের মধ্যে সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে চাল পটলটা ভেজে নিয়ে এর মধ্যে আমি একটু মশলা করা ছিল, একটু হচ্ছে জিরা আর জিরা আর লঙ্কা বাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর একটু গ্রেট করে আদা দিয়ে দিলাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, একটু চিনি দিতে পারো, চিনি দিলে কিন্তু ফ্লেভারটা ভালোই আসে। তোমরা স্কিপ করতে পারো, যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু টেস্টটা ভালোই হয়। এইভাবে সুন্দর করে আমি নাড়াচাড়া করে মশলাটাকে সুন্দর করে চালের সঙ্গে কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে নিভা আছে মশলাটা আমি সুন্দর করে গায়ে গায়ে করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবারে যে ভেজে রেখেছিলাম আলু আর পটলটা সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আলু আর পটলটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে উষ্ণ গরম জল দিয়ে দিবে। এটা পরিমাণ মতো তুমি উষ্ণ গরম জল দিয়ে দিবে। দেখো, উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেবো। দেখো কিছুটা, দেখো জল দিতে দিতে অনেকটা টেনে গেছে, একটু ঢাকা দিয়ে নিভা আছে রেখে দিলাম। যা জল আছে এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে আর চাল পটলটা সুসিদ্ধ হয়ে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেখো অসাধারণ কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম।
ঘি আর গরম মশলা কিন্তু দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। দেখো আমার অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো একটু ঢাকা দিয়ে আমি একটু সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চাল পটলটা কেমন হয়েছে। দেখো তোমাদেরকে আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম আমার চাল পটলটা কেমন হয়েছে। এইভাবে একবার তোমরা করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু দুর্দান্ত লাগবে। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর আমার চাল পটল রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। নমস্কার।